তোমার গার্লফ্রেন্ড যদি এসএসসি এক্সামিনেশনে ফেল করে,
হ্যাঁ হুজুর, সে নির্ঘাত বেকায়দার ভাবে ফেল মারছে, এখন কি করা যায় বলেন তো? আপনি কি আপনার গার্লফ্রেন্ড নিয়ে হতাশ এবং কি খুবই চিন্তিত আছেন? আপনার গার্লফ্রেন্ডকে এসএসসি পরীক্ষায় নিরাপদে নির্ঘাত ফেল মারছে? তাহলে এখনই আপনি আবু আব্দুল্লাহ হুজুরের বয়ানটি ফলো করে দেন। আপনার গার্লফ্রেন্ডরা এখনই আপনি দৌড়ের উপর একটা মেসেজ ড্রপ করে দেন।
এখন উপায় কি সেটা বল।
আপনার গার্লফ্রেন্ড যেন তার বাবাকে বলে, ড্যাডি আমার দ্বারা লেখাপড়া সম্ভব হবে না, আমি একটা ছেলেকে লাইক করি, তার সাথে আমার বিয়ে দিয়ে দাও, সুখের সংসার করে, ব্যাস। বলেন সুবহানাল্লাহ।
আপনি আবার কোন তো, আবার কোন।
বলেন সুবহানাল্লাহ।
তোমার গার্লফ্রেন্ড যদি এসএসসি এক্সামিনেশনে ফেল করে,
হ্যাঁ হুজুর, সে নির্ঘাত বেকায়দার ভাবে ফেল মারছে, এখন কি করা যায় বলেন তো?
ইমিডিয়েটলি তাকে একটা মেসেজ ড্রপ করো।
মেসেজ টেসেজ সব কিছু বাদ, তার আমি সোজা ফোন দিয়ে ডিরেক্টলি শ্বাস বন্ধ করে গালাগালি দেবো, আর কি করা লাগবে সেইটা বলেন হুজুর।
সে যেন স্ট্রেট ফরওয়ার্ড তার বাবাকে বলে ড্যাডি।
ডেডি? সে বাবাকে ডেডি বলবে হুজুর? আচ্ছা ঠিক আছে, তারপর?
সে যেন স্ট্রেট ফরওয়ার্ড তার বাবাকে বলে ড্যাডি, আমার দ্বারা আর পড়াশোনা হবে না, একটা ছেলেকে আমি অনেক লাইক করি, তার সাথে বিয়ে দিয়ে দাও।
সেই হয়েছে, সেই লেভেলের কথা হয়েছে, একদম মনের মতো কথা হয়েছে, মনটা মনে হয় ভিতর থেকে ছুঁয়ে গেছে হুজুর। যাই হোক, গার্লফ্রেন্ডের বাবারে কিংবা আমাদের সবাইরে বলতে পারবো যে এই কথা হুজুর বলতে, তার মানে পুরোপুরি জায়েজ আছে। এইবার কে থামায় আমারে?
সে যেন স্ট্রেট ফরওয়ার্ড তার বাবাকে বলে ড্যাডি।
খারান হুজুর, কল দিয়ে লই। হ্যালো গার্লফ্রেন্ড, হ্যালো গার্লফ্রেন্ড, তুমি তোমার বাবাকে মানে ডেডিকে সোজা বললে দাও যে তোমার ধরা লেখাপড়া সম্ভব না, তুমি একটা ছেলেকে লাইক করো, তার সাথে বিয়ে দিয়ে দাও, সুখে সংসার করবো, ব্যাস। সুবহানাল্লাহ বলো, ঠিক আছে না হুজুর?
ও বাতিজা, দেখছো তোমার লে কত বড় ফুকনিটা রেখে দিছে, আর এইটা তোমার পাতাটা ঢুকাই দেবো।
কত হিম্মত একবার দেখি।
Welcome back to my another new video.
আজকের ঘটনা কি?
বর্তমান সময়ের ভাইরাল আলোচিত সমালোচিত একজন টিকটক হুজুর।
ছেলেকে আমি অনেক লাইক করি, তার সাথে বিয়ে দিয়ে দাও, সুখের সংসার করিস।
তাহলে দেরি না করে ভিডিও দেখা স্টার্ট করি। হ্যাঁ, let's go start.
Music.
তোমার গার্লফ্রেন্ড যদি এসএসসি এক্সামিনেশনে ফেল করে,
এই হুজুর হচ্ছেন একজন মেয়ে বিশেষজ্ঞ হুজুর। সে দুনিয়ার সব মেয়েদের খবর রাখে, বিশেষ করে কার কোথায় ব্যথা কি হয়েছে সবকিছু সে ডিটেলসে জানে।
প্রমাণ দাও, প্রমাণ দাও।
আমি আবার প্রমাণ ছাড়া কথা বলি না।
সানি লিওনকে দেখলে ভালো লাগে।
সানি সানি সানি।
হুজুর দেখছে সানি লিওনকে চেনেন, কেমন চেনেন হুজুর?
তো তাকে দেখলে কি মানসিক শান্তি খুঁজে পাওয়া যায়?
দেখেন হুজুর, ছবি দেখে অর্ধেক ফিল হয়, আর ভিডিও দেখলে পুরোটাই ফিল হয়, বুঝেন নাই?
মেয়েদের জন্য ড্যান্স করা যায়।
সত্যি হুজুর কি বলেন, মেয়েদের জন্য ড্যান্স করা জায়েজ আছে?
নোরা ফাতেহি মার্কা ড্যান্স করা যাবে না।
ও আচ্ছা, হুজুর তো দেখছি নোরা ফাতেহির কাছে নেন, মানে আগেই বলেছিলাম হুজুর মেয়ে বিশেষজ্ঞ, মানে প্রমাণ পাইছেন তো এবার।
একটা মেয়েকে দেখে তুমি যদি মানসিক শান্তি খুঁজে পাও, that's enough for you, আর কিছু লাগবে না।
ইনি হচ্ছেন একজন ইসলামী বক্তা, যিনি কিভাবে অন্য মেয়েদের উপর শান্তি খুঁজে পাওয়া যায় সেইটাই শেখান।
Am I right brother? Am I right?
অবশ্যই রাইট, আপনার কথাই বলতেছি ওস্তাদ।
একটা মেয়েকে দেখে তুমি যদি মানসিক শান্তি খুঁজে পাও, that's enough for you, আর কিছু লাগবে না।
ইনি হচ্ছেন একজন ইসলামী বক্তা, যিনি কিভাবে ইয়ং জেনারেশনকে জাহান্নামে চৌরাস্তা নিয়ে যাওয়া যায় সেইটাই শেখান।
সত্যি? 100% সত্যি।
ইনি হচ্ছেন একজন ইসলামী বক্তা, যিনি কিভাবে অন্য মেয়েদের দিকে তাকাইতে হবে এবং সেখান থেকে কিভাবে শান্তি নেওয়া যায় সেইটাই শেখান। ইনি হচ্ছেন একজন ইসলামী বক্তা, যিনি ইয়ং জেনারেশনে কিভাবে সম্পর্ক করলে সেটা হালাল হয় এবং সেটা জায়েজ হয় সেই বিষয়ে হাতে কলমে একদম পুরোপুরি শিখাইয়া দেন।
ও, এগুলো কি বলছি?
তাই এদের জন্য আপনাদের কি করা উচিত সেটা আপনারাই ভালো করে জানেন। আর হ্যাঁ, আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, বাই।
না রে না, আর তো পারে না।